আসসালামু আলাইকুম ভাইজান, আমি আমার নাম বলতে পারবো না, কারণ আমি চট্টগ্রামের একটি বড় মসজিদে ইমামের দায়িত্ব পালন করছি। আমার ভাই ঝিনাইদহে, বর্তমানে চট্টগ্রামের দক্ষিণ খুলশী এলাকার কোথাও আমি থাকি। আমার পরিচয় না দেওয়ার পেছনের কারণ খুবই সামান্য। আমি আমার জীবনে আর কখনো শয়তানের মুখোমুখি হতে চাই না, এটাই কারণ। আমি ভয়ে এই কথা বলছি, ব্যাপারটা তেমনও নয়। আসলে ভাইজান, আমি ক্লান্ত হয়ে গেছি, মানুষকে সাহায্য করার জন্য নয়। আমি ক্লান্ত হয়ে গেছি শয়তানের খেলা দেখতে দেখতে আর তার কাছে হেরে যেতে যেতে। ভয় হয় এখন আমার। আমার সাথে ঘটা অনেক ঘটনাই আছে, কিন্তু যে ঘটনাটি আমি এখন বলছি সেটা আমার জীবনে একটা দাগ কেটে রেখেছে এমন ঘটনা। শরীরের কোথায় জখম হলে সেটা দাগ থেকে গেলেও তা ভালো হয়ে যায় সময়ের সাথে, কিন্তু জীবনের দাগ ভালো হয় না, ভুলে থাকা যায় না। সাল 2008, আমি তখন ঝিনাইদহের একটি মসজিদের মুয়াজ্জিন হিসেবে চাকরি পাই। রোজ ফজরের নামাজের সময় উঠে আজান দিয়ে আমি দিন শুরু করি। আমার বাবা ছিলেন একজন পীর। তিনি সিলেটের বেশ কিছু দরগা স্থানে বয়ান করতেন এবং ইসলাম প্রচারের অবদান রাখতেন। তিনি মাঝে মাঝে গুরুতর কিছু জিন ঘটিত সমস্যার সমাধানও করতেন। গুরুতর বলছি এই কারণেই, কেননা ছোটখাটো সমস্যার জন্য ওনার কাছে তেমন কেউ আসতেন না। আমার বাবা আমাকেও এই রুকাইয়া শিক্ষা দেন এবং সেটা দিয়েছিলেন মানুষের কল্যাণের জন্য। ছোটখাটো সমস্যাগুলো আমার কাছেই আসতো, আমি যথাসাধ্য চেষ্টা করতাম আর ফলাফল মহান আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতাম। এভাবেই আমার জীবন খুবই স্বাভাবিক গতিতে চলছিল। 2007 সালের 20 অগাস্ট আমার বাবা ইন্ডিয়া চলে যান ইসলামের খেদমত করার জন্য। 27 অগাস্ট পবিত্র শবে বরাত থাকায় আর আসন্ন রমজান মাস উপলক্ষে তিনি চলে যান। প্রায় 1.5 বছরের জন্য আমার বাবা ইন্ডিয়ায় অবস্থান করবেন বলে নিয়ত করেন। যাবার আগে আমাকে ডেকে বলেন, বাবা হিসেবে আমি তোমাকে তেমন একটা সময় দিতে পারি না। আমি জানি তুমি এসব নিয়ে কখনো ভাবো না, তাও বাবা হিসেবে আমার উচিত তোমার কাছে ক্ষমা প্রার্থনা করা। আমি চলে যাচ্ছি প্রায় 1.5 বছরের জন্য। এই 1.5 বছরে অনেক কিছুই বদলে যাবে। আজ থেকে তোমার মা আর তোমার পরিবারের সকল দায়িত্ব তোমার, আর এখানে আমার যা যা দায়িত্ব ছিল তাও তোমার। মনে রাখবে, মানুষের উপকার করার থেকে বড় কিছু নেই। আল্লাহর নির্ধারিত রাস্তায় চলবে আর মানুষের উপকারে আসার চেষ্টা করবে। এতে করে যেমন তুমি মানুষের প্রিয়পাত্র হতে পারবে, তেমনি পাবে তাদের দোয়া। আমার অনুপস্থিতির জন্য আমার দায়িত্বগুলো তুমি পালন করো। ভয় পাবে না। মনে রাখবে, আল্লাহ ছাড়া কাউকেই ভয় পেতে নেই। ভয় পেলে আল্লাহকে ভয় পাবে, কেননা তিনিই সর্বশক্তিমান। বাবার কথাগুলো আমার আজও কানে বাজে। মারা গেছেন প্রায় 8 বছর হতে চলল। সেসব কথা থাক, সেসব অন্য কথা। বাবা চলে যাবার পর আমি মসজিদের মুয়াজ্জিন এবং ইমামের দায়িত্ব পালন করতে থাকি। আমাদের এলাকা এবং আশেপাশের এলাকায় আমাদের অনেক সুনাম ছিল। দূর দূরান্ত থেকে মানুষ আসতেন আমাদের পরিবারের সাথে দেখা করার জন্য আর পরামর্শের জন্য। আমরাও যথাসম্ভব চেষ্টা করতাম সুপরামর্শ প্রদানের।
একদিন ফজরের নামাজ শেষ করে পবিত্র কুরআন পড়ায় মনোনিবেশ করেছি। হঠাৎ আমাদের এলাকায় একজন ভাই আমার কাছে আসেন। আমার সাথে কিছু কথা বলার অনুমতি চান তিনি। ওনাকে দেখে মনে হচ্ছিল উনি খুব পেরেশানিতে আছেন। তাই আমি কোরআন পড়া শেষ করে ওনাকে ডাকি। মসজিদের ভেতরের একটা কোনায় বসে আমরা আলোচনা শুরু করি। উনি আমাকে বলেন, ভাই, আপনার কাছে সাহায্যের জন্য এসেছি। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি শুনুন, আর এরপর সিদ্ধান্ত আপনার, আমাকে জানাবেন। আপনার বাবা থাকলে ওনার কাছে যেতাম, কিন্তু উনি যেহেতু নেই তাই আপনি আমাদের শেষ ভরসা। উনি কথা বলতে বলতে কিছুটা উত্তেজিত হয়ে যাচ্ছিলেন। আমি তাকে শান্ত হতে বলি আর কি হয়েছে জানাতে বলি। উনি ওনার ঘটনা শুরু করেন। হুজুর, আমার খালাতো ভাইয়ের নাম সানি। সানি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স পড়ছে। ছেলেটা খুব ভালো, কিন্তু খুব বেশি বিজ্ঞান মনস্ক। তার মতে সে যা দেখবে দেখবে তারই শুধুমাত্র অস্তিত্ব আছে, বাকি সব নাকি অস্তিত্বের অন্তরায়। বলতে খারাপ লাগছে, তবুও বলছি, সে একজন নাস্তিক, সৃষ্টিকর্তায় অবিশ্বাসী। তাকে অনেক কিছু বলে বুঝিয়েও কোনো সুবিধা করতে পারেনি। সমস্যাগুলো শুরু হয় তার সাথেই। সানির বাবাকে আপনারা সবাই চেনেন। ওনাদেরকে আমি একসাথে বহুবার দেখেছি, কিন্তু ওনারা কেউই নিজেদের ব্যাপারে কাউকে কখনো কিছু বলেননি। এর কারণ আমি জানি না। আপনাকে আপনার বাবা এসব বলেছেন কিনা তাও আমার অজানা। সানির সমস্যাগুলো আপনার বাবা জানেন হয়তো, তবুও আমি শুরু থেকেই বলছি। সানি তার বাবার একমাত্র সন্তান, খুব ডানপিটে স্বভাবের ছেলে সানি। সানির মা একজন চাকরিজীবী মহিলা, বাবাও চাকরি করতেন। গত বছর সানির বাবা ইন্তেকাল করেন ব্রেইন স্ট্রোকে আক্রান্ত হয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সানির বাবা বেশ পরহেজগার ছিলেন, খুব বেশি সমস্যায় না পড়লে খালুজান নামাজ কাজা করতে দিতেন না। অন্যদিকে সানির মা বেশ বিজ্ঞান মনস্কা মানুষ, চিকিৎসক ছিলেন বিধায় হয়তো এমনটা ছিলেন। খালা ধর্ম তেমন একটা না মানলেও তিনি অবিশ্বাসী ছিলেন তা বলবো না। সানিকে তার বাবা অর্থাৎ আমার খালু নামাজ, কালাম, আখেরাত, পরকাল এসব নিয়ে অনেক বোঝানো সত্ত্বেও বিশেষ কোনো লাভ হয়নি। হবেই বা কিভাবে? ছোট থেকেই বোর্ডিং স্কুলে পড়ালেখা করত সানি, তাকে সঠিক রাস্তা দেখানোর মতো কেউ ছিল না। শুনেছিলাম কোনো কোনো ছোট বাচ্চা যদি বানরের সাথে রাখা হয় তাহলে কিছুদিন পর সে নিজেদেরকে বানর ভাবতে শুরু করে, বানরের মতো আচরণ শুরু করে। এক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি। ছোট থেকে তাকে এসব ব্যাপারে বলার মতো বা বোঝানোর মতো কেউ ছিল না। যখন সে বড় হলো তখন শতবার বলেও এই জন্য কোনো লাভ হয়নি। সানির বাবা অর্থাৎ আমার খালুজানের ব্যাপারে আপনাকে জানানো খুব জরুরি, কারণ ওনার সাথে সানির বর্তমান অবস্থা সম্পূর্ণভাবে জড়িত, সেটাও আপনি আস্তে ধীরেই জানবেন।
হুজুর, আমরা সকলেই নিজেদের জীবনে খারাপ স্মৃতিগুলো মন থেকে মুছে ফেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। মনে দাগ কেটে যাওয়া সেসব স্মৃতি নিয়ে আমরা কারো সাথে কথা বলতে চাই না। সানির বাবারও হয়তো এমন একটি স্মৃতি আছে যা এখনো আমাদের অজানা রয়েই গেছে। এটা আমরা শুধু ধারণা করছি। যদি আমরা এর আগে জানতে পারতাম, পরে জানতে পারতাম, তাহলে হয়তো এমন কিছু হতো না। এখন আফসোস করে কিছুই হবে না, তবুও আমাদের স্বভাব এটাই যে আমরা আফসোস করতে পছন্দ করি। সানির বাবা মারা যাবার পর সানির মা চাকরি ছেড়ে দেন। ছেলের সাথে তিনিও ঢাকায় পাড়ি জমান। ব্যাংকে জমানো টাকাও বেশ কম ছিল না, কিন্তু ভাগ্যের পরিহাসের কাছে সেসবও টেকেনি। খালু মারা যাবার 2 মাস পর খালার ব্লাড ক্যান্সার ধরা পড়ে এবং যার চিকিৎসা ছিল অত্যন্ত ব্যয়বহুল। যদিও উন্নত কোনো চিকিৎসা এদেশে ছিল না, তাও তাকে হাসপাতালে ভর্তি করে সানি। পাশাপাশি বিদেশে নেয়ার জন্য তোড়জোড় শুরু করে। কিন্তু দেশে প্রায় 3 মাস চিকিৎসা করানোর পর তাদের জমানো সেই টাকা প্রায় ফুরিয়ে আসে। নিজেদের বাড়ি বন্ধক রেখেও বিদেশে গিয়েও চিকিৎসা করার মতো অর্থ তাদের হয়ে ওঠে না। পাগলের মতো হয়ে যায় সানি। মাকে বাঁচানোর জন্য এমন কিছু নেই যা সে বাদ রাখেনি, হাত পাতাটাও বাদ যায়নি। আমরাও অনেক চেষ্টা করেছি যতটুকু সম্ভব সাহায্য করার, তাও অর্থাভাবে কোনোভাবেই মেটানো যাচ্ছিল না। সানি তখন সিদ্ধান্ত নেয় তার গ্রামের বাড়িতে থাকা তার বাবার বাড়িটি বিক্রি করে দেবে। খালুর জন্মস্থান একটি গ্রামের সম্ভ্রান্ত পরিবারে। অনেক ধনী ছিলেন তারা, কিন্তু খালা খালুর সম্পর্ক করে বিয়ে করার পর বাড়ির সাথে খালুর সম্পর্ক বিচ্ছিন্ন হয়। খালুর মা তার জন্মের কয়েক বছর পর অজ্ঞাত রোগে পঙ্গু হয়ে যান। কোলে পিঠে করে সানির দাদাই সানিকে মানুষ করেন। তাই ছেলের এমন কাজ তিনি মেনে নিতে পারেননি। অন্যদিকে খালুর একজন বড় বোন ছিল। খালুর বোনও খালুকে অনেক ভালোবাসতেন। খালুর বাবা অর্থাৎ সানির দাদার এক মেয়ে আর এক ছেলের মধ্যে তাদের বাড়িটি তারা ছোট থাকা অবস্থাতেই লিখে দিয়েছিলেন। খালুর বোনের বিয়ে হয় অনেক বড় ঘরে। বিয়ে করে কানাডায় চলে যাবার সময় তার অংশটিও ছেড়ে দিয়ে সম্পূর্ণ বাড়িটি তিনি খালুকে দিয়ে গেছিলেন। যোগাযোগ না থাকার জন্য সানি তার দাদার বাড়িতে তেমন একটা যায়নি বললেই চলে। অনেক ছোট থাকতে একবার গিয়েছিল, যা তার মনে থাকার কথা না। মাকে বাঁচানোর জন্য সে একা একাই তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গ্রামে পৌঁছে তার দাদার নাম বলায় গ্রামের অনেক বুজুর্গ ব্যক্তিগণ সানির দাদাকে চিনতে পারেন। সানিকে তার দাদা বাড়ি দেখিয়ে দেয়া হলে সে তাদের বলা পথ অনুসরণ করে দাদা বাড়িতে এসে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে সেই বাড়িতে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। স্কুলের লোকজনকে জিজ্ঞাসা করে জানতে পারেন সানির বাবাকে তার দাদা যে বাড়ি লিখে দিয়েছিলেন এটা সেই বাড়ি নয়। এই বাড়ি সানির দাদা মারা যাবার আগে স্কুল প্রতিষ্ঠা করার জন্য দান করে যান। সানির বাবার যে বাড়ি ছিল সেখানে নাকি তার দাদার পরিবার থাকতেন না। কেন থাকতেন না তাও কেউ বলতে পারে না। সেই বাড়ির ঠিকানা জানতে চাইলে সানিকে বাড়ির রাস্তা দেখিয়ে দেওয়া হয়। অনেক খুঁজে খুঁজে এক সময় সানি বাড়িটি পেয়েও যায়। সারাদিন এদিক সেদিক সন্ধান করতে করতে রাত হয়ে যায়।
বাড়ির সামনে গিয়ে সে দেখে বাড়ির পাশের দিকে বিশাল একটা গোয়াল ঘর। গোয়াল ঘরে এক যুবক কাজ করছে। গোয়ালের কয়েকটি বড় বড় বলদ বাঁধা। সানি সেই যুবকের কাছে গিয়ে তাকে পরিচয় দিলে সেই যুবক গাল ভর্তি হাসি ও মুখ ভর্তি পান নিয়ে তার দিকে এগিয়ে আসার বলে, আরে ভাইজান, আপনি আসছেন? আমরা তো কখনোই ভাবিনি আপনি আসবেন এখানে। আমার বাবা দাদারা আপনাদের এই বাড়িতে কাজ করতেন। এই গোয়ালে অনেক গরু ছিল, এখন এই তিনটাই আছে। এগুলো আপনাদেরই। আপনারা না থাকায় আমি এগুলো দেখাশোনা করি। বাড়ির ভেতরে যাই না, সকালে আসি, কাজ শেষ করে রাতে নিজের বাড়ি ফিরে যাই। আপনি আসবেন জানলে আগেই বাড়ির ভেতরটা পরিষ্কার করে রাখতাম। তার কথার প্রত্যুত্তরে সানি বলে, আরে আপনাকে এত ব্যস্ত হতে হবে না, আমি আজকের রাতটাই থাকব। আজ শুধু বাড়িটা দেখার জন্য এসেছি, কাল চলে যাব। কোন রকমে আজকের রাতটা কাটাতে পারলেই হবে। কয়েকদিন পর আবার আসবো, এর মধ্যে বাড়ি পরিষ্কার করিয়ে রাখলেই হবে। সানির কথা শুনে সেই যুবক তার কোমর থেকে চাবির গোছা বের করে ঘরের দরজা খুলে সানিকে ভেতরে নিয়ে যায়। ভেতরে গিয়ে সানি অন্ধকারে কিছুই দেখতে পায় না। কোনো কিছুর একটার সাথে হোঁচট খেয়ে সে মাটিতে পড়ে যায়, তার পাটাও কেটে যায়। সানিকে রেখে সেই যুবক কুপিপাতি নিয়ে হাজির হয়। সানি উঠে দেখে মেঝেতে কাঠের অনেক বড় একটা ভাঙা পালঙ্ক, তাতেই হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল সে। পালঙ্কটি সরিয়ে সানির সাথে থাকা যুবকটি সানিকে ভেতরের একটি রুমে নিয়ে যায়। সানিকে বসিয়ে অন্য একটি রুমে যায় তা পরিষ্কার করার জন্য। ততক্ষণে সানি কুপিবাতি নিয়ে বাড়ির আশপাশ ঘুরে দেখছে, সব ঠিকঠাক আছে। হালকা কাজ করিয়ে নিলেই বেশ ভালো দামে বিক্রি করা যাবে বাড়িটি। এসব ভাবতে ভাবতেই হঠাৎ সেই যুবক সানির কাছে এসে তাকে বলে, আসুন ভাইজান, ঘর পরিষ্কার করে দিয়েছি, আজ এখানে থাকতে পারবেন। আপনি কাল চলে গেলে আমি লোক ডেকে সম্পূর্ণ বাড়িটাই পরিষ্কার করিয়ে দেব। সানি যুবকের সাথে রুমে এসে দেখে রুমটি ঝকঝকে তকতকে করে গুছিয়েছে যুবকটি। তাকে ডেকে তার হাতে 100 টাকা গুঁজে দিয়ে তার নাম জিজ্ঞেস করলে সে বলে, ভাইজান, অধমের নাম রমিজ, রমিজ মিয়া। টাকা লাগবে না আমার, এটা আপনি রেখে দিন, আমি বরং আপনার জন্য খাবার নিয়ে আসি। এই বলে সে চলে যায়। সানি তার পরনে থাকা কাপড় বদলিয়ে সাথে করে আনা একটা MP3 player বের করে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করে। বেশ কিছুটা সময় অতিবাহিত হয়ে যায়। রমিজ মিয়া খাবার নিয়ে ফিরে আসে। বাহ, বেশ চমৎকার একটা ঘ্রাণ সানি নাকে এসে ধরা দিচ্ছে। হয়তো গরুর মাংস নিয়ে এসেছে রমিজ। সানি বলে, কি রমিজ মিয়া, গরুর মাংস এনেছেন নাকি? এত রাতে কোথায় পেলেন গরুর মাংস? উত্তরে রমিজ মিয়া বলে, আজ তার বাড়িতে রান্না হয়েছে গরুর মাংস। সানির আসার খবর নিয়ে সে তার ছোট ভাইকে দিয়ে নাকি বাড়িতে খবর পাঠিয়েছিল, তাই তার বাড়িতে রাতে মাংস রান্না হয়েছে। সানি খুব তৃপ্তি নিয়েই খাওয়া দাওয়া শেষ করে। সারাদিন সে কিছুই খায়নি, তার উপর গরুর মাংস, তৃপ্তি না পেয়ে উপায় নেই। রাতের খাওয়া শেষ করে রমিজ মিয়া চলে গেলে সানি ঘুমিয়ে পড়ে। ভালোই ঘুম হয় তার। সকালে রমিজ মিয়ার ডাকে ঘুম থেকে ওঠে সানি। নাস্তা করে রমিজ মিয়াকে বাড়ি পরিষ্কার করার কথা বলে এবং সে ফিরে আসে ঢাকায়। ঢাকায় এসে মাকে বাড়িটির কথা বললে তার মা তাকে নিষেধ করেন সেই বাড়িটিতে যেতে। সানি এর কারণ জিজ্ঞেস করলেও তার মা তাকে একটি কথাই বলেন বারবার, তা হলো, ওই বাড়ি তোমার বাবার নামে লেখা থাকলেও বাড়িটি ওনার নয়। উনি আমাকে এতটুকুই বলেছেন আর ওই বাড়িতে যেতে বারবার নিষেধ করেছেন, তুমি আর সেখানে যাবে না। মূলত এখান থেকে আমরা আন্দাজ করছি সানির বাবার জীবনে কোনো কালো অধ্যায় থাকার ব্যাপারে। সানির মা তাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নেয়, কিন্তু সানি মনে মনে এসব কথার কোনো পাত্তাই দেয় না।